আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো নভেম্বর মাসের সকল বোনাসের পাগামেন্ট নিয়ে। নভেম্বর মাসে যে যে বোনাসের পাগামেন্ট আসবে সেই বোনাসের পাগামেন্ট ডেট আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার Naspiর পাগামেন্ট নিয়ে। Naspiতে যারা আছেন আপনাদের পাগামেন্টটা অক্টোবরের 8 তারিখ থেকে আসা শুরু করছে। হয়তো নভেম্বরে আপনার 10 তারিখ কিছু ডেট দেওয়া হয়েছে, আপনার এটা 2021 সাল পর্যন্ত এই পাগামেন্টটা আসতে থাকবে। আপনাদের এই ডেটটা অ্যাকুরেটভাবে সবাইটা একই সাথে দেওয়া হয় না, এই জন্য আপনার ডেটটা আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন যে কার ডেটটা কত তারিখ আসে। এই ছিল আপনার Naspiতে যারা আছেন আপনাদের পাগামেন্টের ডেটটা জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে কথা বলবো আপনার শপিং কার্ট নিয়ে। শপিং কার্টের জন্য যারা দোমান্দা করছিলেন আপনাদের পাগামেন্টটা আসবে নভেম্বরের 1 তারিখ থেকে আসা শুরু করবে, 10 তারিখ পর্যন্ত আপনাদের পাগামেন্টটা আসবে। বন্ধুরা, আপনারা জানতে পারলেন শপিং কার্টের পাগামেন্টটা কত তারিখ আসবে। Naspiর যে পেমেন্টটা আসবে আপনারা, এটা হচ্ছে আপনার 99%, আপনার বলা হয়েছে যে 99% শিওর যে আপনার এই পেমেন্টটা এই তারিখে আসবে। আর শপিং কার্টের যে পেমেন্টটা আসবে এটাও আপনার 99% বলা হয়েছে যে 99% শিওর যে এই তারিখের ভিতরে আপনার এই পেমেন্টটা আসবে। আপনাদের পার্সেন্টটাও জানাই দিই যে কোন বোনাসটা কত পার্সেন্ট শিওর যে এই বোনাসটা এত পার্সেন্ট শিওর আসবেই। বকেয়া মাসিক ভাতা, বকেয়া মাসিক আপনার একক চেকের জন্য, তারপর আপনার যে কোনো বোনাসের যে বকেয়া মাসিক যে পেমেন্টটা আপনারা পাবেন, এই পেমেন্টটা আসবে আপনার নভেম্বরের 15 তারিখ থেকে। এই পেমেন্টটা আসা শুরু করবে আপনার নভেম্বরের 15 তারিখ থেকে। আর এটা হচ্ছে আপনার 80% শিওর, এটা আপনার 80% শিওর যে এই পেমেন্টটা 15 তারিখ থেকে আসা শুরু করবে। এর পরবর্তীতে কথা বলবো Reddito di cittadinanza নিয়ে। Reddito di cittadinanza যারা নতুন দোমান্দা করছেন কিংবা আবার 18 মাস শেষে নবায়ন করছেন আপনাদের পাগামেন্টটা আসবে নভেম্বরের 15 তারিখ থেকে। আর যারা সাধারণ কিস্তিতে আছেন আপনাদের পাগামেন্টটা আসবে 27 তারিখ থেকে। আপনাদের এটা বলা হয়েছে যে 99% আপনার শিওর যে এই তারিখের ভিতরে আসবে। আপনাদের পার্সেন্টগুলো বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এটা ইমসেরই আপডেট অনুযায়ী কথা বলার চেষ্টা করি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়।
নাগরিকত্ব পেনশনের যে পেমেন্টটা আসবে এটা আসবে আপনার নভেম্বরের 15 তারিখ থেকে। এটাও আপনার 99% শিওর যে এই তারিখের ভিতর থেকেই আপনার আসা শুরু করবে। নাগরিকত্ব পেনশনে যারা আছেন আপনারা যে পেমেন্টটা পাবেন, আপনাদের পেমেন্টটা নভেম্বরের 15 তারিখ থেকে আসা শুরু করবে। এর পরবর্তীতে কথা বলবো পেনশন নিয়ে। হয়তো পেনশনে বাঙালি যে বাইরে আছে হয়তো পেনশনে কেউ এই বোনাসের জন্য দোমান্দা করেন, এর মধ্যে কিন্তু ইটালিয়ানরা অনেকেই আমার এই ভিডিওটা থেকে অনেকেই কমেন্টস করছে, এই জন্য তাদের উদ্দেশ্যে আর কি বলার চেষ্টা করি। তারা কিন্তু এই বাংলাটা ইটালিয়ান ভাষায় ট্রান্সলেশন করে তারপর দেখে। আমি যদি বাংলায় বলি তারপরেও তারা বুঝতে পারে, ইটালিয়ান ভাষায় তারা ট্রান্সলেশন করে তারপরে দেখে। এই জন্য আমি বাংলায় বলতে আসি। আপনারা আবার হয়তো প্রশ্ন করতে পারেন যে ইটালিয়ানরা যদি দেখে তাহলে সে বাংলা বুঝলো কী করে। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে আর কি বললাম যে এটা যদি তারা এই ভিডিওটা দেখে তাহলে তারা ইটালিয়ান ভাষায় ট্রান্সলেশন করে তারপরে তারা দেখে। যারা ইটালিয়ানে যারা পেনশন ভাতায় আছেন আপনাদের পাগামেন্টটা আসবে 24 তারিখ, 25 তারিখ ও 30 তারিখ আপনাদের পাগামেন্টটা আসবে। আর যারা পোস্ট অফিসের যাদের পাগামেন্টটা আসবে সেই পাগামেন্টটা আসবে আপনার নভেম্বরের 1 তারিখ থেকে। এই ছিল যারা পেনশনে আছেন আপনাদের পাগামেন্টটা কত তারিখে আসবে, এটা আপনার 99% শিওর যে এই তারিখের ভিতরেই আসবে। এর পরবর্তীতে কথা বলবো আপনার rdc কার্ডে যারা আছেন, rdc একক অস্থায়ী চেকের জন্য যারা দোমান্দা করছিলেন আপনাদের পাগামেন্টটা কত তারিখ থেকে আসবে। আপনাদের পাগামেন্টটা আসবে নভেম্বরের 27 তারিখ থেকে আপনাদের পাগামেন্টটা আসা শুরু করবে। এটা আপনার 85% শিওর, এটা আপনার 85% দেওয়া হয়েছে যে 85% শিওর যে এই তারিখের ভিতরে এই পাগামেন্টটা আসবে। এর পরবর্তীতে কথা বলবো আপনার শিশুর বোনাস নিয়ে। শিশুর বেবি বোনাসের পাগামেন্টটা আসবে আপনার নভেম্বর মাসে 18 তারিখ থেকে বেবি বোনাসের পাগামেন্টটা আসা শুরু করবে। আপনার বেবি বোনাসের পাগামেন্টটা 85% শিওর যে এই তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টটা আসবে। এর পরবর্তীতে কথা বলবো আপনার রেঞ্জিং বোনাস নিয়ে। রেঞ্জিং বোনাসের পাগামেন্টটা আসবে আপনার 23 তারিখ থেকে আসা শুরু করবে। রেঞ্জিং বোনাসের পাগামেন্টটা আপনার 23 তারিখ থেকে আসা শুরু করবে। এটা আপনার 70% শিওর যে এই তারিখের ভিতরে আসবে। রেঞ্জিং বোনাসের পাগামেন্টটা 23 তারিখে আসবে, এটা আপনার 70% বলা হয়েছে যে এই তারিখের ভিতরে পাগামেন্টটা আসবে। এর পরবর্তীতে কথা বলবো আপনার Naspi স্বীকৃতি যে পেমেন্টটা আসবে, আপনাদের পাগামেন্টটা আপনার 23 তারিখ থেকে আসা শুরু করবে, 27 তারিখ পর্যন্ত আপনাদের পাগামেন্টটা আসবে। আর নাসপির যে পেমেন্টটা আসবে এটা বিষয় শ্রেণীর উপর ভিত্তি করে যে পেমেন্টটা আসবে সেই পেমেন্টটা আপনারা পাবেন 23 তারিখ থেকে 27 তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টটা আসবে। নাসপির যে পেমেন্টটা আসবে এটা 99% শিওর যে এই তারিখের ভিতরেই এই পেমেন্টটা আসা শুরু করবে। সর্বশেষ আপনার Reddito এমার্জেন্সির যে ডেটটা দেওয়া হয়েছে Reddito emergenza পাগামেন্টোটা আসবে, 4 রাতার যে পাগামেন্টোটা আপনারা পাবেন, কিংবা নতুন যাদের এখনও আপনাদের পাগামেন্টো আসে নাই, প্রথম কিস্তির যে পেমেন্টটা আসবে এটা আসবে নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে আপনার এই পাগামেন্টোটা আসবে। বন্ধুরা, Reddito emergenza নিয়ে অনেকেই প্রশ্ন করছেন আপনাদের এই Reddito emergenza 4 রাতার পাগামেন্টোটা আপনারা পাবেন কিনা, এটা আপনার আসবে কিনা, এই নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। এখানে কোনো আপডেটে বলা হয় না যে আপনার Reddito emergenza 4 রাতার পাগামেন্টো আপনি পাবেন না। এখানে নভেম্বর মাসে একটা ডেট দেওয়া হয়েছে, 15 তারিখের ভিতরে আপনাদের 4 রাতার পাগামেন্টোটা আসবে। এটা পার্সেন্ট দেওয়া হয়েছে 40% শিওর যে আপনাদের 15 তারিখের ভিতরে এই পাগামেন্টোটা আসবে। এটা ইমসের আপডেট অনুযায়ী আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করলাম। আপনারা যারা প্রশ্ন করছিলেন Reddito emergenza নিয়ে কিছু হইলেও আপনারা জানতে পারলেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, কেননা নভেম্বর মাসের সকল বোনাসের পাগামেন্টোর ডেটটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাথে থাকবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।